আজ আমি চলে এসেছি তোমাদের সামনে একটা দুঃখজনক ভিডিও নিয়ে। সত্যি আমাদের আজ ঘটে গেছে আরজিকরের যে ঘটনাটা, সেই ঘটনাটা সত্যি খুবই মারাত্মক ভয়ানক একটা ঘটনা। সেই ঘটনা নিয়ে চারিদিকে যখন প্রতিবাদ করছি, আমরা গ্রামবাসীরা মিলেও একটা প্রতিবাদ মিছিলের ব্যবস্থা করেছিলাম। আমাদের গ্রামের সমস্ত মহিলাদের করে নিয়ে সবাই প্রতিবাদ মিছিল স্টার্ট হয়ে গেছে। আর আমাকে দিয়েছে যেটা অনি ধরে আছে, প্ল্যাকেট দিয়েছিল। সমস্ত মহিলারা চিৎকার চিৎকার করে সত্যি আমরা বিচার চাই এরকম দুঃখজনক ইয়ে করে যেন আমরাও প্রত্যেকটা মেয়ে ছেলে প্রত্যেকটা মহিলা যেন সুস্থভাবে কাজে যেতে পারি এবং কাজ থেকে বাড়িতে ফিরতে পারি। এবং তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো যে আমাদের বিচারের লড়াইটা কত দূর এগোয় এবং আমরা সত্যিই বিচার চাই এবং আমরা সেই দিন পর্যন্ত লড়বো যেদিন না এই তিলোত্তমার বিচার পাচ্ছে।
তোমার বিচার চাই, তোমার বিচার চাই। We want, we want, we want. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। লড়াই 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 চাই।
আমাদের মিছিল এখানেই শেষ হয়েছিল এবং সবাইকে একটা বাতি জ্বালিয়ে দিয়েছিল সবার হাতে হাতে ধরে, এবং আমিও সেই বাতি জ্বালিয়েছিলাম এবং এইখানে সেই বাতিটা জ্বালানো হয়েছিল আর এইখানে আগুন ধরানো হয়েছিল যাতে আমাদের সত্যি সমস্ত এই নরকীয় মানুষরা যেন এই রকম কাজ করার আগে তাদের বুক কেঁপে ওঠে, এমনই এক আমরা শাস্তির আবেদন জানাচ্ছি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম, আর তোমরা দেখতে থাকো আমরা কীভাবে justice চাইছি।
We want. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। লড়াই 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 চাই। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। We want, we want, we want. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। লড়াই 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 চাই। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। We want, we want, we want, we want. মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর। We want, we want.